একদিন গোপাল এক ধামা খই নিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ দমকা ঝড় আসায় কিছু খই ধামা থেকে উড়ে গেল। গোপাল তখন ওই দিকে তাকিয়ে বলতে লাগলো, গোবিন্দায় নমঃ, উড়ো খৈ গোবিন্দায় নমঃ। পাশ থেকে এক ভদ্রলোক গোপালের কাণ্ড কারখানা দেখে বললে, খোকা, তোমার যা বুদ্ধি দেখছি, তোমাকে যদি এখানে পুঁতে দেয়া হয় তুমি আর এক জায়গায় মাটি ফুঁড়ে ঠিক বেরুবে, এতে কোনো সন্দেহ নেই। কি বলো খোকা, ঠিক বললাম তো? গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, গোবিন্দের যেমন ইচ্ছা, তাঁরই ইচ্ছায় তিনি ধামার খই উড়িয়ে নিজের সেবা নিজেই গ্রহণ করেন। লোকে মন প্রাণ ভরে ধামার খই দেয় না বলে তিনি নিজের সেবা নিজেই নিয়ে নেন। তেমনই তার যদি কৃপা হয় তাহলে মাটিতে পোতা বীজই তো গজিয়ে আবার মাথাচাড়া দিয়ে গাছে পরিণত হয়, সেমনি আমিও এখানে পুঁতলে নয় অন্য জায়গায় উঠব। সবই তারই কৃপা।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।